আচ্ছা দেখো এদিকে, এবার চতুর্থ অধ্যায় সৃজনশীল থেকে আলোচনা হচ্ছে কি, টাইপের নাম হচ্ছে শক্তির সংরক্ষণশীলতা নীতি মেনে চলে কিনা, বা শক্তি একই কিনা, বা শক্তি অপরিবর্তনীয় কিনা। এরকম প্রশ্ন থাকলে কি বের করতে হয়? মোট শক্তি বা যান্ত্রিক শক্তি বের করতে হয়। মোট শক্তি বা যান্ত্রিক শক্তির সূত্র হইল ভি প্লাস টি। কোনো সমস্যা আছে স্যার? এখন এখানে একটা উদ্দীপক দিয়ে রাখছে, এই যে এটা একটা উদ্দীপক দিয়ে রাখছে, এই উদ্দীপক থেকে প্রশ্ন হলো ওইটাই যে শক্তি মেনে চলে কিনা বা শক্তির সংরক্ষণশীলতা নীতি মেনে চলে কিনা। তখন আমরা কি করবো, আমরা জানি যে কি বের করতে হয়, মোট শক্তি বের করতে হয়। তো এখানে যতগুলা বিন্দু থাকবে ওই প্রতিটা বিন্দুতেই তোমাকে মোট শক্তি, এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু, প্রতিটা বিন্দুতে আমাদের কি বের করতে হবে, মোট শক্তি বের করতে হবে। ঠিক আছে স্যার? এখন ওরা যদি উল্লেখ করে দিত এখানে প্রশ্নের মধ্যে যে বি এবং সি বিন্দুতে শক্তির সংরক্ষণশীলতা নীতি মেনে চলে কিনা, তাহলে শুধু বি আর সি তে বের করতাম। যদি ওরা বলতো যে এ আর সি তে শক্তির সংরক্ষণশীলতা নীতি মেনে চলে কিনা, তাহলে এ আর সি তে মোট শক্তি বের করতাম। কিন্তু এখানে কি কোনো উল্লেখ করে দিছে যে এ আর সি বা বি সি তে বের করো? না, এখানে শুধু বলছে কি শক্তির সংরক্ষণশীলতা নীতি মেনে চলে কিনা। তার মানে তোমাকে এখানে যতগুলা বিন্দু আছে প্রতিটা বিন্দুতে কি বের করতে হবে, মোট শক্তি বের করতে হবে। কি বের করতে হবে? মোট শক্তি। তাহলে প্রথমত আমরা হচ্ছে এ বিন্দুতে বের করি। কোন বিন্দুতে? এ বিন্দুতে। তাহলে আমরা এখানে লিখবো এ বিন্দুতে। এখন শক্তির সংরক্ষণশীলতার নীতি মানে কি বের করতে হবে তোমাকে? মোট শক্তি বা যান্ত্রিক শক্তি, যে কোনো একটা লিখলেই হলো। আমি লিখলাম মোট শক্তি। মোট শক্তি সূত্র কি? ভি প্লাস টি। এই মোট শক্তি সূত্র দিয়ে লেখা আছে ভি প্লাস টি। এখন ভি মানে হচ্ছে বিভব শক্তি, বিভব শক্তির সূত্র হইলো এমজিএইচ। টি মানে হলো গতিশক্তি, গতিশক্তি সূত্র হচ্ছে হাফ এম ভি স্কয়ার। কোনো সমস্যা আছে স্যার? তাহলে এখানে থাকতেছে এমজিএইচ। আচ্ছা, এম এর মান কত এখানে দেওয়া আছে দেখো, এই যে দুই কেজি দেওয়া আছে প্রশ্নে। এম এর মান কত কেজি? জি এর মান হলো nine point eight into H. এই যে এইচটা আছে এটা কার এইচ? এটা হলো বিভব শক্তির এইচ। কার এইচ? বিভব শক্তির এইচ। বিভব শক্তির এইচ এর ক্ষেত্রে উচ্চতা হিসাব হয় নিচ থেকে। আমরা কাজ করতেছি কোন বিন্দুতে? এই বিন্দুতে মানে হলো এইখানে, আমরা কাজ করতেছি এইখানে। ঠিক আছে স্যার? দেখেন তো কোনো সমস্যা আছে? আমরা কাজ করতেছি এই বিন্দুতে, আর বিভব শক্তির উচ্চতা হিসাব হয় কত থেকে? নিচ থেকে। তো নিচ থেকে ওইখানে যাইতে গেলে কত মিটার যেতে হবে? তাহলে এখানে এইচ এর মান হলো ষাট মিটার। কোনো সমস্যা আছে স্যার? প্লাস চিহ্ন প্লাস, হাফ হাফ থাকলো, এম এম থাকলো, ভি স্কয়ারের জায়গায় লেখা যায় two G H, A two A two কাটা। এটা গুণ করলে কত আসে স্যার? এগারোশো ছিয়াত্তর আসে নাকি দেখেন তো? Two into nine point eight into ষাট, two into nine point eight into হলো এগারোশো ছিয়াত্তর আসছে। আচ্ছা, এরপরে আমরা এখানে দেখবো এম এর মান আছে, এম এর মান হচ্ছে কত? দুই, জি এর মান হলো নাইন পয়েন্ট এইট। এবার কার মান বসাইতে হবে? এইচ এর মান। তো এই এইচটা কার এইচ? এটা হলো গতিশক্তির এইচ। তো আমরা কাজ করতেছি কোথায়? এ বিন্দুতে। তো গতিশক্তির ক্ষেত্রে উচ্চতার হিসাব হয় উপর থেকে, আর উপর কোনটা? ওইটাই তো উপর না, তাহলে ওইখান থেকে ওইখানে কোথায় যাইতে হবে? তাহলে ওইখানে এইচ এর মান নাই, ওইখানে এইচ এর মান হলো তাহলে শূন্য। তাহলে বুঝতে পারছেন, কারণ আমাদের মান বের করতে হবে কার? গতিশক্তির এইচ লাগবে। আর গতি আমরা কাজ করতেছি এখানে গতিশক্তির এইচ এর হিসাবে কোথা থেকে? উপর থেকে, উপর তো ওইটাই, তাহলে ওইখান থেকে ওইখানেই কোথাও যাইতে হচ্ছে? কোথাও যাইতে হচ্ছে না, মানে এইচ নাই ওইখানে। তাহলে এখানে হচ্ছে এগারোশো ছিয়াত্তর, আর এখানে শূন্য সাথে গুণ করলে শূন্য, তাহলে এগারোশো ছিয়াত্তর জুল। কোনো সমস্যা স্যার? এনিবডি? আমাদের এই বিন্দুতে মোট শক্তি বের হয়ে গেল। এরপরে কোন বিন্দুতে বের করবো? তো আমরা পাশের চিত্রটা নিয়ে করে নিতে পারবো উত্তর লেখার সময়, এই পাশের চিত্রটা আবার আঁকায় নিবা। এইভাবে দিলা, বিন্দু হচ্ছে তিনটা, এ বি সি, পুরোটাই দেওয়া আছে কত মিটার? ষাট মিটার। এখান থেকে এটা কত মিটার দেওয়া আছে? বিশ মিটার। এটা ক্লু দিয়ে দিবে ওরা যে এটুর মান দেওয়া আছে। আচ্ছা, পুরোটা যদি ষাট হয়, এটা যদি হয় বিশ, তাহলে এই জায়গাটা কত হবে? চল্লিশ। এটা বুঝতে পারার সমস্যা হচ্ছে? আর এখানে এম এর মান কত কেজি দেওয়া আছে? দুই কেজি। কোনো সমস্যা নাই তো স্যার? এখন আমরা কোন বিন্দুতে শক্তি বের করবো? বি বিন্দুতে। বি বিন্দুতে কি বের করবো? মোট শক্তি। সূত্র হইলো ভি প্লাস টি। ভি সমান সমান লেখা যায় এম জি এইচ, টি সমান সমান half M V square. M এর মান কত? দুই। জি এর মান কত? Nine point eight. H এর মান, এখন দেখেন এইচ এর মানটা কি বের করবো? আমরা কাজ করতেছি কোথায়? বি বিন্দুতে। তার মানে আমরা যাই এখানে থাকবো, আমরা এখানে আছি, বি বিন্দুতে আছি। আর ভি এর এইচ লাগবে, ভি এর এইচ এর কোথা থেকে হয় জানো? নিচ থেকে। কোথা থেকে হয়? তাহলে নিচ থেকে এখানে আসতে গেলে কত দূর আসতে হচ্ছে? বিশ। তাহলে এখানে এর এইচ এর মান হলো বিশ। কোনো সমস্যা আছে? হাফ হাফ থাকলো, এম এম থাকলো, ভি স্কোয়ারের জায়গায় লেখা যায় এ টু এ টু কাটা, এটা গুণ করলে আসছে তিনশো বিরানব্বই প্লাস এখানে এম এর মান থাকলো দুই, জি এর মান থাকলো nine point eight into H এর মান। আমরা কাজ করতেছি কোথায়? এখানে না, বি বিন্দুতে না? আর ওটা কার এইচ? গতিশক্তির এইচ। গতিশক্তির এইচ এর হিসাবে কোথা থেকে? উপর থেকে। তাহলে উপর থেকে এখানে আসতে গেলে কত দূর আসতে হবে? তাহলে এখানে এইচ এর মান হচ্ছে কত? চল্লিশ। তিনশো বিরানব্বই, এখানে হচ্ছে কত? সাতশো চৌরাশি, দুটো যোগ করলে আসবে এগারোশো ছিয়াত্তর জুল। কোনো সমস্যা স্যার? এখন একইভাবে আমরা কোন বিন্দুতে শক্তি বের করব? সি বিন্দুতে মোট শক্তি বের করব। দেখব মোট শক্তি সমান সমান সূত্র হইল কি? V plus T. V সমান সমান আবার কি লিখতে পারবো আমরা? এম জি এইচ। টি সমান সমান half M V square, V স্কয়ারের জায়গায় একবারে আমরা কি লিখে দিচ্ছি? টু জি এইচ। কারো সমস্যা আছে?
এ টু এ টু কাটা গেল, এখানে এম এর মান হচ্ছে দুই, জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, এইচ এর মান বিভব শক্তির এইচ, আমরা কাজ করতেছি সি বিন্দুতে এইখানে, আর বিভব শক্তির এইচ এর মান হয় নিচ থেকে, তো নিচ কোনটা? ওইটাই তো নিচ, তো ওইখান থেকে ওইখানে কোথায় যেতে হচ্ছে, তাহলে এর এইচ এর মান হচ্ছে জিরো প্লাস এম এর মান হচ্ছে টু, জি এর মান হলো nine point eight into H. আমরা কাজ করতেছি সি বিন্দুতে, আর ওইটা হলো গতিশক্তির এইচ, গতিশক্তির হিসাব হয় উপর থেকে, উপর থেকে ওইখানে আসতে গেলে কতটুকু আসতে হবে? ষাট মিটার। এটা জিরো আসবে, আর এটা ক্যালকুলেশন করলে আসবে এগারোশো ছিয়াত্তর, দুটো যোগ করলে এগারোশো ছিয়াত্তর। দেখেন তো স্যার, এ বি সি তিন বিন্দুতে শক্তির পরিমাণ সমান আসছে না? তাহলে এখানে লিখবেন যেহেতু এ বি সি তিন বিন্দুতে শক্তির পরিমাণ সমান, তাই বলা যায়, ঠিক আছে, উদ্দীপকে শক্তির সংরক্ষণশীলতা নীতি মেনে চলে শক্তি একই থাকে বা শক্তি পরিবর্তন হয় না, অর্থাৎ অপরিবর্তনীয়। কোনো সমস্যা আছে বুঝতে? আবার এই যে এখানে মানটা দেওয়া ছিল নিচের দিকে, দেওয়া ছিল না, অনেক প্রশ্নে এইভাবে দিয়ে দিবে, মানে একটা ক্লু দিয়ে দিবে। তো মনে করো এটা দেওয়া আছে একশো মিটার, কত মিটার দেওয়া আছে? এটা এ, এটা দেওয়া আছে বি, এটা দেওয়া আছে কি সি। এখন এখানে বলতেছে যে এ বিটা হবে ওয়ান ভাগ ফোর এসি, মানে কি বলে দিল দেখো, এবার তোমাকে ডাইরেক্ট এখানে বিশ দেয় নাই, এখানে কথা বিশ তিরিশ একটা মান দেওয়া থাকতে হবে, দেয় নাই। ওরা তোমাকে বলছে এবির মানটা হবে, এই এবিটা হবে এসির কতটুকু, ওয়ান ভাগ ফোর। তাহলে এটা তুমি এখন বের করো, ওয়ান ভাগ ফোর ইন্টু এসির মান কত, একশো, চার দিয়ে একশো ভাগ করলে কত হয় পঁচিশ। তার মানে ওরা বলতেছে এবির মানটা এখান থেকে এটা হলো কত, পঁচিশ। এরকম একটা ছোট্ট ক্লু দিয়ে দিবে, কথা কি বুঝতে পারছি স্যার? আবার এরকম করতে পারে, আবার মনে করো এইটা দিয়ে দিল, এখান থেকে এটা দিয়ে দিল পঞ্চাশ মিটার, ঠিক আছে, এটা দিল এ বিন্দু বি বিন্দু। এখন বলতেছে একটা বস্তুকে ছেড়ে দেওয়া হলো, একটা বস্তুকে দুই সেকেন্ড পরে বস্তুটা কোথায় আসবে, বা যদি উপর থেকে ছেড়ে দেয় তাহলে এই জায়গাটার উচ্চতা বের করার জন্য, ঠিক আছে, মাঝের যে বিন্দুটা আছে এটার উচ্চতা বের করার জন্য সূত্র দিবা হচ্ছে হাফ জিটি স্কয়ার। কথা কি বুঝতে পারছি? যদি কোনো বস্তু উপর থেকে নিচে নামে, এই জায়গাটা উচ্চতা বের করতে গেলে সূত্র হলো হাফ জিটি স্কয়ার। আর যদি নিচ থেকে কোনো বস্তু উপরে যায় তাহলে এইখান থেকে এই জায়গাটা উচ্চতা বের করার সূত্র হচ্ছে এ সমান সমান U T minus half G T square. কি মনে থাকবে স্যার? তাহলে আমরা যদি এইটা মনে রাখি আর এটা মনে রাখি, তাহলে যদি উচ্চতা না দেওয়া থাকে আমরা বের করে নিতে পারবো। কথা বুঝতে পারছেন? উপর থেকে পড়লে উচ্চতা বের করার সূত্র হলো এটা, নিচ থেকে যদি উপরে কাউকে ফিকে দেয় তাহলে এটা। ক্লিয়ার স্যার? কোনো সমস্যা আছে বুঝতে? তাহলে এই হলো শক্তির সংরক্ষণশীলতার নীতি। যত রকমের প্রশ্ন আসুক এইটুকু জিনিস মাথায় রাখলেই ওকে।